আগত বাংলাদেশের বিখ্যাত আপনাদের সবার অপরিচিত ডাক্তার, ডাক্তার চেরাকালী বাত্তি। এখন শুনুন তার অভিজ্ঞতার কথা। এ থেকে জেড পর্যন্ত তার সবই আছে জানা। এতে আমাশা, বিতে বয়রা, সিতে কলেরা, ডিতে ডায়রিয়া, ইতে ইনফ্লুয়েঞ্জার, এফে নাই নাই করলাম জেডে জ্বালাপুরা। আপনাদের সবাইকে আমন্ত্রিত আমাদের এই চেরাকালী বাত্তি চেম্বারে সবাইকে আমন্ত্রিত।
সাউন্ড দেন, সাউন্ড দেন। হ্যাঁ,
স্যার আসে নাকি বুঝি না তো। না একটু দেখি কেমন আরাম। মজা রে, কবে যে বসবো। আহ শান্তি শান্তি।
এরে তোতা তোতা এত বসাবাসি কে রে?
ও স্যার বসা বুঝি না স্যার, গসা ঘুষি গসা ঘুষি।
তাই নি রে? সর সর সর, দূর যা, দূর যা, দূর যা, দূর যা।
স্যার খারান
তা প্রচারণা কত দূর চললো?
স্যার, পোষানো ধর স্যার, আমারটা ধরবেন না?
ধর ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, চেয়ার রাখ, চেয়ার রাখ, দে দে দে, ব্যাগ এন রাখ, মাল সামাল বার করে লই।
ও না স্যার, সরি
দে দে, আজকে আজকে দিয়ে দিম সব।
স্যার।
আর গো
পাইতে শুয়েছি স্যার।
আচ্ছা, প্রচারণা কত দূর?
স্যার পোষানো স্যার মেলা দূর, যেমন ধরেন নদীর দিক থেকে টয়লেট খা টয়লেট পর্যন্ত স্যার।
আচ্ছা দেখলে বুঝবো মানে, তাই নি? লোক দেখলে বুঝবো মানে,
হ স্যার, আইবো আর যাইবো, আইবো আর যাইবো, আইবো আর যাইবো।
তাই নি রে? তোর লোক ডাক, ডাক, লোক ডাক, ওটা ডাক।
হ স্যার। রোগী নাম্বার 1 হাজির। এ ভাই আপনার কে? এ ভাই, এ ভাই,
এই ঘরে নিয়ে আর নিয়ে আর নিয়ে আর নিয়ে আর হালাই দিস আর কিন্তু এই দেবে আর তার
এ ভাই, কি ভাই এটা হবে না?
আর বাবা
পেলে তো বাইরে যাইব গা।
তাই নি রে?
বসেন বসেন বসেন।
কিসে?
এটা তো মোর যায় খালি।
তাই নি রে? কেমন হলো এটা?
ওরে
বন্ধুদের লাগে মুড়া খাইছিলাম, এরপরে তে খালি পেটে জলে আর জলে, কামড়ায় আর কামড়ায়।
তাই নি রে? আমি চেক করতে।
ও সকালবেলা পকেটটা গরম হইল।
দাদা, আমি ডাক্তার চেরাগ আলী চিকিৎসা করি, বুঝছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, সবাই জানে আপনি ভুয়া।
তাই
বাহ,
অতটা
হ্যাঁ স্যার।
অত ডায়রিয়া হয়ে গেছে রে।
কি কর?
হ্যাঁ
আয়ে বসা আয়ে বসা।
এ কোথায়?
আমার বাড়ি কি করা যাবে রে?
কি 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 কি?
করে রে জরাই লাগবো, জরাই লাগবো, জরাই লাগবো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চালু চালু, তাড়াতাড়ি আসেন।
তো তাই দিকে দি।
কি স্যার?
আরে কি করা যায়? আরে কি দিমু? মানে কি? আরে কিছু করা যায় স্যার?
ওরে স্যার না স্যার, 5টা করে না, আপনি ব্যবসা তো চাঙ্গু উঠে যাবো।
আর ফাজিল ট্যাবলেট দিয়ে দে, ফাজিল ট্যাবলেট দেওয়া যাবো না তো কি করা যায় কদি?
না স্যার।
আরে ক্রিং ক্রিং বেবি জিং দিয়ে দিম।
ওরে হ্যাঁ স্যার, কি কি ভেজিয়ে দিয়ে দেন। ওটা তো স্যার 5 বছরের, 5 বছরের শিশু তুমি খাওয়ায়।
ও ও আচ্ছা আরে টাক, আরে নিয়ে আয়, দেখি কি হরা যায়।
ও ও ভাই হয় নাই
হয়েছে নি?
কি জানি।
গন্ধ খায় তোর বা, তোর বা, তলা লাগবো, তলা লাগবো, তলা লাগবো।
স্যার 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 আপনি রুগী, খবরদার, টাকা দিব, টাকা দিব।
ও তাই নিবো, গন্ধ খায়।
হ্যাঁ স্যার, একটু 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 ডাক দিয়ে আছে।
বয়স কত?
দাদাই কয় 31, দাদি কয়, নানি কয় 32, এখানে ধরেন 25।
ও স্যার,
ও ক্রিং ক্রিং বেবি জানতে 5 বছরের বাচ্চা গো খায়।
ও স্যার, তো 5
তোর বয়স 25 না? 5 মাস 25টা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, পাঁচটা দিয়ে দে।
তাই স্যার। ও
হ্যাঁ পানি দে, পানি আন, পানি আন। আগর আগর ওই তোমার
স্যার খুললে গেছে। ও ও স্যার, এ ধর ঠিক করে লই।
ঠিক কর, ঠিক কর, ঠিক কর, ঠিক কর। পানি নাই বুঝছো, বদনা দিয়ে খাওয়াই দে।
বদনা দিয়ে খাই দেন।
খাও।
ও স্যার গন্ধ খাবো না
আর কাছে দিতে বেশি আর অপারেশন করা লাগছে তো। কি ঠিক হয়েছে নি?
শুনেন, পেটে দিয়ে এক হাত দূরে গণমিছিল শুরু হয়ে গেল।
আরে ঠিক হয়ে যাবো না মিয়া, আবার নাহলে খালি দিবেন আর দিবেন, দিবেন আর দিবেন।
টয়লেটে ডাক দিয়াছে টয়লেট আমারে, রইব না আর বেশি দিন আপনার চেম্বারে।
যান যান যান। আচ্ছা আমি ডক্টর চেরাগালি, গরিব দুঃখী চিকিৎসা করি, কথা বলছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, সবাই জানে ভুয়া।
আর ভালো লাগতেছে না, পোলাপান ডাক দে, ডাক দে, ডাক দে, তাড়াতাড়ি রোগী ডাক দে।
হ্যাঁ স্যার। রোগী নাম্বার 2 হাজির। এ ভাই কি হলো?
এ কি
এমন করেন কে ভাই?
কি কি হলো? আরে আরে বসা, আরে বসা।
আরে চুলকা খালি, চুলকা খালি, চুলকা। এ ভাই, এ বাবা, এ বাবা, এ বাবা,
হ্যাঁ কি হলো তোমার?
আরে খালি চুলকাই না।
হ্যাঁ
এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা।
আমার চুলকাই কেন? আমার চুলকাই কেন?
আরে আরে এটাই তো অসুখ না।
বাবা বাবা, আমার চুলকাই কেন?
আরে চুলকাই না।
আরে বাহু মিয়া বাহু। আর তোমার
আর আমি 3 দিন আগে কচুরি খাইছিলাম বুঝছেন, এবার খালি চুলকায় আর চুলকায় চুলকায়।
এ তোতা, এ কচু খাইছে না বেগুন খাইছে তো বুঝা পারলাম না।
হ্যাঁ এ বাবা, এ বাবা, এ বাবা, স্যার খারাই খুললে গেছে।
আর উদাম করে চুলকা, উদাম করে চুলকা, তারা ঠিক কর।
ও
উদাম করে চুলকা, উদাম করে চুলকা।
হ্যাঁ হ্যাঁ তা ওরে স্যার
তোতা, আর কি করা যায়? আর তো চুলকানি, আর সিংহে বলম দিয়ে দে, সিংহে বলম দিয়ে দে।
না স্যার, ওটা তো 50 বছর আগে ডেড ওভার হয়ে গেছে কে। এ মা না স্যার।
তো কি আর কি সিংহে বলম দেওয়া যাবো না? তাই নি? তোর কি করা যায়? এ গত বছর যে মসজিদের মায়ের গরুটা মরছিল, আর কি করছালাম?
ও স্যার সুই দিয়েছিলেন।
সুই দিয়েছিলাম।
হ
তোর সুইটা আনতো, সুইটা আনতো, সুইটা আন, দে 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 দে।
এই যে স্যার বাইর করে লই।
শোন,
ওই ওইসে স্যার, ও ভালো লাগছে,
এটা তোমার দিমু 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 দিমু।
ভালোই যাবা, ভালোই যাবা, ভালোই যাবা বাবা, ভালোই যাবা।
তুতা, গত বছর তুই আমার গরু লাত্তি খাওয়াইছিলি, এবার কিন্তু খাওয়ালে তোর কিন্তু পাত তুলে দিমু।
হ্যাঁ তাহলে কি স্যার আপনি গরুর ডাক্তার?
আরে বেটা হলেই হলো।
ও স্যার, স্যার গো দেয় তো বাঁচায়।
হ্যাঁ কোথায় যা রে চিকিৎসা পাশায় গরুর পাশায় দিয়েছিলাম তাই নি?
হ্যাঁ ও স্যার রক্ত বেরিয়েছিল।
ও রক্ত বেরিয়েছিল, তা কি করা যায় এখন?
হ্যাঁ এটা পুরো ধুয়ে দিবেন বাঁচায়।
এখন কোথায় দিব, কোথায় দিব? পাশে। হ্যাঁ ও তো পাশা দিতে কোনো এখান দেয়।
ওই না, ওই না। ও বাবা, ও বাবা, স্যার এই পাট চলেনি, পাট পাট না ওটা স্যার, পাট ওই যে হাতে দেয় পাট না ওটা, পাট না পালস, পালস পাট পাট দেই স্যার, ওর পাটটা দেখি
যা যা সেরে গেছে মনে হয়। করা। হ্যাঁ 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 দেখ দেখ। হ্যাঁ পাট পাট পাটি পাঁচ পাঁচ না পাঁচ না পাঁচ না পাট পাট। হ্যাঁ দেখ দেখ ভালোই গেছে, করা ওষুধ দিছি তো।
এ স্যার ওদি পাট চলে না।
কি হয়েছে? কি কাজ তুই বেড়া, তুই মারলে তুই কি করলি এটা?
ও স্যার, এ স্যার, স্যার আমার দিছো স্যার, আমার দিছো সেতে কান্দা আসে।
তুই মারবি বেড়া? আর চিকিৎসা আর রোগী নাইব নেই হলে বেড়া। তাই নি?
ও স্যার,
ওই গরুটার কি করছালাম মরে গেছিল মতো,
স্যার গাঙ্গে আলাইছিলেন আরিয়ান খান নদীর তীরে।
তাই নি? তোরা কাঙ্গালা কাঙ্গালা কাঙ্গালা, ধর ধর ধর।
ও এ বাবা ওরান হয়ে গেছি গা। স্যার আমি এখানে বসবো। ওই বেটা তুই এখানে বস। ও স্যার এখানে বসে স্যার।
আরে বেড়া
ও স্যার ভুল হয়ে গেছে।
আমি ডাক্তার চেরাগালি গরিব দুঃখীকে চিকিৎসা করি।
হ্যাঁ সবাই জানে ভুয়া আপনি।
আরে বেটা থাম হয়ে গেছ না, মাথা ব্যথা করতেছে, কথা বলছো?
ও স্যার এখানে বসুন, এখানে বসুন, এখানে বসুন।
তাড়াতাড়ি 3 নম্বর রোগী ডাক্তার তুতা, নইলে কিন্তু বানাই দিম তুতা। তাড়াতাড়ি
ওই বেটা সোপ। ও স্যার আপনি রোগী, রোগী নাম্বার 3 আজির।
তাড়াতাড়ি রোগী ডাক্তার তাড়াতাড়ি, আমার আর ভালো লাগতেছে না।
আপনার নাম কি?
কি হয়েছে? হরবা হরবা হয় এমন করে কে? ও তুই তো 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 তুই মানুষ কে?
ভুল হয় কে?
তুমি তো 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 আরে এমন করছ কে? তুমি তো তুতলাও। আমি রেডি করে বসতেছি আমার মানুষ খালি
ঠিক আছে স্যার, আপনি আমার স্যার না সাথে হলো ভুয়া।
কেমন হলো? এই অত কিছু বোঝা যেতেছে না, তাহলে তো আসলে বাবা বুঝছো?
হ্যাঁ
তোরে অর্ডার চেক করি। আকার আকার
স্যার ফাজিল বলম তাহলে এলন।
আকার। হ্যাঁ আতুর বাড়ি কর, আতুর বাড়ি কর, লাইটে দে।
স্যার লাইটে দেখেন, লাইটে দেন।
কি রে আর তুই দেখ দেখ, আমার তো বয়স আর কত দেখ তো,
অতি এর স্যার আমি ওর স্যার একর একর জিভটা নিচে ফেলে দে, পেটে ঢুই দে, পেটে পেটে। স্যার ওর তো 26।
এ এত বেশি নি, ইন্ডিকে তো কথা কইতে পারে না, ওর রক্ত বড় বড় হয়ে গেছে।
ও বড় বড় স্যার। ও
ক দেখেন কি করা যায়, দেখ তো ভালোভাবে।
স্যার ওর এনে উঁচে উঁচে ঠে।
ও তাই তো কই কথা কইতে পারে না, এটা চাপতে গেছে।
স্যার আসুমা ইট ভেঙেছেন না?
শোনো, তোমার এটা রে কাইটে দিমু, এটা পেটের মধ্যে যে হজম হইয়া হয়ে যাবে। আচ্ছা হয়ে গেলে তোমার ওইটা ভালো হয়ে যাবে, বুঝছো?
আর তুমি ভোর ভরাই কথা কবা।
ও বাবা বাবা বুঝছো?
এই বেড়া না না আতর আছে তো।
আমি রাতের বার কর তাড়াতাড়ি।
এই মিয়া আপনি এমন করেন কে?
এই বাচ্চার কথা কর তাড়াতাড়ি।
স্যার আসুমা ইট ভেঙেছেন না? হে
হ্যাঁ হ্যাঁ ইট ভেঙে গেছি তো ভালো কিন্তু পারি বুঝছো? ইট হচ্ছে ঘোরা ঘোরা করবার যে কি করছিলাম জানো নি, পাশের মধ্যে ছিল তাড়াতাড়ি দে।
স্যার জিনিসটা কিন্তু মেলা দামি, আমেরিকাতে তৈরি।
হ্যাঁ
আপনার বাপে দিছিল, আপনার বাপে দিছিল।
আর বেড়াতে আগে শোন, আর ভিজিটটা বেশি লইছে, ওরা কিন্তু চিকিৎসা করছি, কথা বলছো? আর পাশা পিছা দুটো লাত্তি দিস, বুঝছো?
হ্যাঁ সবাই সবাই জানে। হ্যাঁ স্যার, আপনার আব্বার নাম কি জানি? ও বজলু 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 বজলু।
ওই যে হে হে হে,
আমি ডক্টর চেরাগালি, গরিব দুঃখীকে চিকিৎসা করি। দিলাম তোরে দিয়া, তুই যাবি ভালো ইয়া। কথা বলছো?
কি এমন করে কে, এমন করে
স্যার স্যার ওর মনে হয়ে আস্তে আস্তে ওর মনে হয়ে গেছে,
কি হয়ে গেছে? আর হয়ে ভালোই নাই
ওর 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 হয়ে গেছে।
কি কাজ? আরে আরে ওষুধ দে, আরে ওষুধ দে, আরে ওষুধ দে, আরে ওষুধ, আরে ওষুধ দে। এই চকলেটটা খাই দে,
স্যার খারাপ একটু ভাজির মলমটা ভরকে নই। হ্যাঁ স্যার ঠিক আছে,
জানি নাকি চকলেটটা খাই দে, চকলেটটা খাই দে, ভালো
ভালোই যাবা ভালোই যাবা ভালোই যাবা।
এমন করে কেন, এমন করে কে, এমন করে কে?
খুবাই গেছে, খুবাই গেছে তো
হ্যাঁ আর তো কিছু করার নাই। এই কর, আর কাছে ভিজিট লা, ভিজিট।
স্যার। আপনি দোষ।
আরে খারাপ, আর কাছে ভিজিট লাইয়া আরে খাদা, আরে খাদা, ভিজিট দে, ভিজিট দে, ভিজিট দে।
এই বেটা ভিজিট দিয়ে স্যার। ও বাবা, ওই বেটা স্যার, ও স্যার বসেন।
জানাস বেটা,
স্যার খুললে গেছে।
তুই ঠিক কর, ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর, ঠিক কর, ঠিক কর।
ও স্যার স্যার খুললেন কে? আমার আছে না, আপনি দেখ পাচ্ছেন।
কোচ নে, মাথা ব্যথা হয়ে গেছে।
আপনি আপনি তো আছে, আপনি আমাদের দেখ পাচ্ছেন কে? Pen sir, pen pen.
জায়গায় আর দিস না, বুঝছো? হন
আমি তো বুঝছো তো অনেক চিকিৎসা করে মাথা ব্যথা হয়ে গেছে বুঝছো। আজকে বাদ দিয়া কালকে মনে কর আবার আহি বুঝছো, আজকে যাই আবার আবার বুঝছো।
ও হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে আমার ওটা যাই তুই যাই।